গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। মর্নিং বলাটা এখন চলে না, কারণ এখন 11টা বাজে। আমি ভিডিওটা 11টার থেকেই শুরু করছি। আর সেরকম ভিডিও চেয়েছিলাম যে আমি খুব সকাল থেকেই শুরু করব, কিন্তু আমি পারিনি, তাই এখন থেকেই ভিডিওটা কিন্তু শুরু করছি। এদিকে দেখো বরমশাই কিন্তু অনেক কাজ করছে। শুধু বরমশাই না, আমার ভাসুরও কিন্তু এর সাথে সাথে অনেকগুলো কাজ করছে। আমাদের বাড়ির মাঝখানটাতে অনেক ফুলের চারা এসব লাগানো ছিল, তো ওইগুলোকে তুলে তুলে সব একটা সাইডে রেখে দিচ্ছে। ফুলের টব, মানে এই দেখো এখানে একটা ঝুড়ি আছে, ঝুড়ির মধ্যে কি সুন্দর একটা ফুলের গাছ হয়েছে, তো এগুলো করছে। আর সাথে সাথে এই ছোটো ভাস্তাটা ও কাজগুলো করে দিচ্ছে, কারণ ও শুধু বলছে যে এই বাড়িতে অনুষ্ঠান হবে, অনেক আনন্দ করব, এটাই বলছে। আর দেখো কি সুন্দর কাজ করছে। আমি ওকে বলছিলাম যে এই ছোট ছেলেটা পারবে না এটা তুলতে, ও আমাকে বলে দেখো কাকি আমার শক্তিটা তুমি দেখো। আর এইভাবেই কিন্তু কাজটা করে নিল। বরমশাই এদিকে করছে, সাথে সাথে দাদাও এদিকে কিন্তু কাজ করছে। সারাদিন বাড়িতে কেউ নিস্তার নেই, একটা না একটা কাজ চলছেই। এখন আজকে এই যে মাঝখানটা আছে এটা পরিষ্কার করা হবে, এখানে যত ফুলের গাছ টাছ আছে এগুলো সব সরানো হবে। তারপর কালকের দিকে এখানে বালি আছে কিছু, আমাদের ঘরের জন্য বালি আনা হয়েছিল, সেই বালিগুলোই কিন্তু কালকে পরিষ্কার করা হবে। এখান থেকে বালিগুলো তুলে সাইড করবে, আর কিছু কিছু বাড়ির সামনের দিকে দেওয়া হবে। তো এই হচ্ছে আমার ভাসুর, তোমরা দেখছো যে গামছা পরা আছে। তো দাদাও কিন্তু এখানে কাজ করছিল, বাবাও করছিল, সবাই মিলেই কিন্তু হাতে হাতে লেগে গেছে। হাতের মাত্র বেশি দিন নেই, 3 দিন আছে, 3 দিনের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আর আগের দিনেই কিন্তু আমাদের প্যান্ডেল শুরু হয়ে যাবে, তো তাই আগের দিনের মানে যেটা প্যান্ডেল হবে তার আগের থেকেই কিন্তু এই কাজগুলো করে নিতে হবে। তো এখান থেকে একটা ফুলের গাছ ভেঙে গেছে। আমার শাশুড়ি মার খুব শখের এই ফুলের গাছগুলো। আমার শাশুড়ি মা এই ফুলের গাছগুলো কোথায় কোথায় থেকে নিয়ে এসে লাগিয়ে দিয়েছে বাড়িতে। মানে যেদিকে যায় সেদিকে যদি কোনো ফুলের চারা পছন্দ হয় সেখান থেকে নিয়ে আসে, এনে বাড়িতে লাগিয়ে দেয়। দেখো এখানে কত ফুলের চারা আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে সব রকম ফুল গাছ আছে, স্থলপদ্ম থেকে শুরু করে অনেক রকম ফুল গাছ কিন্তু আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা লাগিয়ে দিয়েছে। অনেক সুন্দর হয় যখন ফুলগুলো ফোটে না, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু মা একটাই ভুল করেছে, সেটা হচ্ছে বাড়ির উঠানের মাঝখানে ফুল গাছ লাগিয়ে দিয়েছে। আর এখানকার মাটিটা খুব ভালো, যে কোনো গাছ লাগালেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। আমি এখান থেকে অনেকবার স্থলপদ্ম নিয়ে নিয়ে বাড়িতে লাগিয়েছি, কিন্তু না আমাদের বাড়িতে না হয় না। তো ওরা ওইদিকে কাজ করছে আর আমি এদিকে চলে এলাম আমার ঘরের কাজ করতে। মানে এখানে একটা দড়ি টানিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, তো সেই দড়িটার মধ্যেই আমার যা কাপড় চোপড় আছে সেগুলোকে আমি এদিকে মানে এখানে রাখছি। আমার ঘরে তো কোনো আলনা টালনা কিছু নেই, তো তাই দড়িটার মধ্যেই গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর কালকে তো বিছানাপত্রগুলো ভালো করে আমার পাতা হয়ে গেছে। আর এই যে এদিকে যে পেপারটা আছে সেই পেপারটাকেও কিন্তু আমি খুলে দেবো, আর এখানে নতুন পেপার লাগাবো। কাল পরশুর মধ্যে এদিকে নতুন পেপার লাগিয়ে দেবো। আর একটু জ্বর উঠে গেছে, সেই কারণে কিন্তু কথা বলতে আমার খুব অসুবিধে হচ্ছে। অনেকেই কমেন্টে বলেছো যে আমি নাকি শ্বশুরবাড়ি আসাতেই নাটক শুরু করে দিয়েছি। আচ্ছা তোমরাই বলো, শ্বশুরবাড়ি আসার পর আসাতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আসার পর আমি কিন্তু থেমে নেই, কাজ করেই যাচ্ছি। আর এসেছি তো আমার জন্যই না, অন্য কারোর জন্য তো আসিনি। আর একটা মানুষের অসুখ হতেই পারে। এর আগের বার এখানে এসেছিলাম আমি, শ্বাসকষ্ট রোগ মানে ধরা পড়েছিল, তো সেই টাইমে আর এখানে থাকিনি, তখন বড় ছিল না, আর জ্বর উঠেছে। আর এখন এর ওয়েদারটা একটু গরম বেশি, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হচ্ছে, তো জ্বর উঠতেই পারে। এর জন্য কি আমি নাটক শুরু করে দেব? আর নিজের ইচ্ছেতেই তো এখানে অনুষ্ঠানটা করছি। অনেকেই বলেছিল বাপের বাড়িতে অনুষ্ঠানটা সেরে নিতে, অনেকেই কমেন্টে কিন্তু বলেছো তোমরা, কিন্তু আমি চাইনি যে বাপের বাড়িতে অনুষ্ঠানটা সেরে নেব, এখানেই অনুষ্ঠানটা করব, এটাই আমি ভেবেছিলাম। তারপর এখানে বসে গেলাম আমি লিস্ট করতে। লিস্ট করবো এখানে, মানে আমার যে ঘরটা আছে সেটা গুছিয়ে টুছিয়ে এখন এখানে বসবো লিস্ট করতে। মানে কোথায় কোথায় নেমন্তন্ন করা হবে, কি কি খরচাপাতি আনা হবে, কি কি বাড়ির খরচ আনা হবে, সবকিছু মিলে কিন্তু এখানে বসবো এখন আমি লিস্ট করতে। তার আগে ভাবছি যে উপরে পেপারটা যে আছে ওটাকে খুলে দিই। এই যে পেপারটা, এখানে না অনেক টিকটিকি ডিম হয়েছে জানো পেপারের ভেতরে ভেতরে। তো আমি আস্তে আস্তে করে টেনে টেনে পেপারগুলোকে খুলে দিচ্ছি। কালকে নাহলে পরশু দিন বরকে বলেছি যে পেপার আর বার্লি এনে দেবে। আর এই পেপারগুলো কিন্তু আমি লাগিয়েছিলাম প্রায় 2 বছর আগে। 2 বছর থেকেই দেখো কি সুন্দর আছে পেপারগুলো না। আর এই যে ওরকে বললাম যে আজকে নাহলে কালকের দিকে যদি বার্লি এনে দাও, আমি কিন্তু এই কাজগুলো করে দেবো। আর এখন তো ভারী কাজটা করতে পারি না, তো ভারী কাজ তো করা সম্ভব না, তো এইদিকের কাজগুলো আমি করতে পারবো। আমি বাড়িতেও করি, আমার বাপের বাড়িতেও কিন্তু টুকটাক কাজ করে থাকি, আর এখানে এসেও কিন্তু আমি বসে নিই। মশারি এখন আমার দরকার পড়ে না, কারণ ঘরে গুড নাইট জ্বালিয়ে রাত্রেবেলা ঘুমাই তো, তো মশারিটা একটা সাইড করে বাবুই পাখি বাসার মতো করে ওই সাইডটাতে রেখে দেবো। এখন আর মশারির আমার সেরকম দরকার নেই। তারপর অন্য কাজগুলো করব। এখন আমার এদিকের ঘর গোছানো হয়ে গেছে। গুছিয়ে রাখলে কিন্তু ঘর দেখতে বেশ ভালো লাগে। আর আমার ঘরটা তো একদমই ছোট, একদমই ছোট ঘরটা, শুধু বিছানাটারই জায়গা আছে, আর কোনো কিছুর কিন্তু জায়গা নেই। তো এখানে একটা খাতা নিয়ে বসে গেছি। প্রথমে আমার শাশুড়ি মা বললো যে পুজোটা হবে সেই পুজোর লিস্টটা প্রথমত করে নিতে। তো পুজোর লিস্ট তো আমি করবো না, ব্রাহ্মণ দেবে। তো সেই ব্রাহ্মণ কিন্তু লিস্ট দিয়ে দিয়েছে, তারপর লিস্টটা আমি আবার খাতাতে লিখে নিলাম, কারণ যেটা দিয়েছে যদি হারিয়ে ফেলি তো সেই কারণে খাতাতে লিখে নিয়েছি। আর তার সাথে সাথে ঘরের যাবতীয় যা যা দরকার, এখানে শুধু আমি একা না, ভাসুর, তারপর মা, বাবা আর বরমশাই সবাই মিলেই কিন্তু বসে বসে ভাবনা চিন্তা করে তারপর কিন্তু লিস্টটা করেছিলাম, মানে ঘরের যাবতীয় যা যা খরচ দরকার, যা যা লাগবে সেইগুলো। তো এর মধ্যে কিন্তু আমার একটা ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে। তো এই যে ওষুধ, এটা আমাকে সেন্টার থেকে দিয়েছে, এই ক্রিমের ওষুধটা দিয়েছে, আর তার সাথে কিন্তু নিচের পাউডারটা দিয়েছে।
আর আবার আমার সেন্টারে যেতে হবে। সেই কারণে ভাবলাম যে না, ওষুধপত্রগুলো একটু পরেই খাই, আগে এগুলো কিন্তু গুছিয়ে নিই। দেখো এখানে ছোট্ট একটা টেবিল, টেবিলটাও কি অবস্থা করে রেখেছে। আমি যতবার গুছাই ততবারই না বরমশাই বারবার এসে মানে এলোমেলো করে দেয়। জানি না ওর এই ট্রাঙ্কটার ভেতরেই কি দরকারটা পড়ে, কিছু একটা খুঁজবে, এই যে এই ট্রাঙ্কটার মধ্যে খোঁজা শুরু করে দেবে। আমি বলছি যে একটু গুছিয়ে গুছিয়ে রাখতে দাও আমাকে, ও বলে গোছানো যাবে পরে। কিন্তু দেখো তো এই অবস্থায় আমি কি 4-5 বার একটা কাজ করতে পারি? আগে এরকম করতো, এখনও ঠিক এরকমই করে। কিন্তু এখন আমাকে ও নিজের থেকেই অনেক কাজ করতে দেয় না। যেমন খাওয়া দাওয়ার পর ও নিজের থালা ও নিজেই ধুয়ে নেয়, বাবাও নিজের থালা নিজে ধুয়ে নেয়, আমার ভাসুরও কিন্তু নিজের থালা নিজে ধুয়ে নেয়। কারণ আমাদের যে কলটা আছে সেটা ভীষণ শক্ত, আমি একদমই কল পামাতে পারি না। আর এই হচ্ছে আমার সীমন্তনের ডেট দিয়েছিল, মানে এখানে যে ব্রাহ্মণ আছে সীমন্তন ভাদ্র মাস কত কত তারিখ, কত কত তারিখ মানে আছে সেই ডেটগুলো দিয়েছিল। তো আমরা লাস্টের তারিখটাই নিয়েছিলাম, ওই যে 29শে ভাদ্র রবিবার, এই তারিখটা কিন্তু আমরা নিয়েছিলাম। তো এটার কাজ হয়ে গেছে। এখন বসে গেছি ব্রাহ্মণের যে খরচটা আছে সেটা লিখতে। তিল, হর্তকি, ঘি, মধু এগুলো লাগবে, আরও কি কি লাগবে ব্রাহ্মণ মশাই বলে দিয়েছে। আর ব্রাহ্মণ কিন্তু আমাদেরই আত্মীয়, মানে আমার এই শ্বশুরবাড়ি কিন্তু ব্রাহ্মণ, তো ওনাদেরই আত্মীয় হয়। তো সেই দাদা কিন্তু লিস্ট দিয়ে দিয়েছে। আর এই দাদাই আমার বিয়ে করিয়েছিল। আমি যখন পালিয়ে এখানে এসেছিলাম, আমার পালিয়ে আসার প্রায় 15 দিন পর আমার বিয়ে হয়েছিল, তো এই দাদাই বিয়ে করিয়েছিল। আর এটা হচ্ছে বাড়ির খরচ, মানে এইগুলো আনতে হবে, আমার বাড়ি থেকে লোক আসবে তো এগুলো আনতে হবে। আর কি কি আনতে হবে আমি না এখানে বুঝে পাচ্ছিলাম না, তোমরা প্লিজ একটু বলো। তারপর আমি আবার লিখেছিলাম পান, সুপারি, জর্দা, এই তিনটা আমি কিন্তু নিচের দিকে আবার লিখে দিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি। তো তারপরের দিন সকালবেলায় আবার তোমাদের সামনে চলে এলাম। এখন বরকে বলেছিলাম ব্রাশ এনে দিতে, ব্রাশ ছাড়া আমি দাঁত ব্রাশ করতেই পারছি না, কারণ যেদিন এসেছি সেদিন ব্রাশ আনিনি, আমি ভুলে গেছিলাম। ওকে আমি ওই দিনে সকালে বলেছিলাম ব্রাশ এনে দাও, তো এনেছিল অনেকটা দেরি করে। তো সেই কারণে কিন্তু আমি এমনিতেই আঙ্গুল দিয়ে দাঁত ব্রাশ করেই মানে চাটা খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো তার পরের দিন আমাদের এই যে বেড়াগুলো কমপ্লিট হয়ে গেছে। এই যে একটা বড় একটা বেড়া দিয়েছে, মানে প্লাস্টিক দিয়ে, এটা হবে বাড়ির পেছন দিকটাতে, আমাদের যে বাথরুমটা আছে বাথরুমের সাইডে এই বেড়াটা লাগানো হবে। এই বেড়াটা কিন্তু দাদা, বাবা আর বড়মশাই তিনজন মিলে রাত্রে রাত্রে করে বেড়াটা বানিয়েছে। আর আমাদের এখন রাত্রে দিন দুটো সময়ই কাজ করতে হয়, কখনো বসে থাকা মানে চলছে না। আর এদিকে দেখো, এদিকে পরিষ্কার সবকিছু। এই ফুলের গাছটা আজকে কেটে দেবে, আর এখানে যা ফুলের টব ছিল সেগুলো তো কালকে সরিয়ে দিয়েছে, আর আজকে হয়তো এই বালিগুলো সরিয়ে দেবে। বালিগুলো না সরালে না উঠানটা আমাদের বড় হবে না, দেখতেও কিন্তু ভালো লাগবে না। আর চলো তোমাদেরকে দেখাই, আমাদের পেছন সাইডটাতেও কিন্তু খুব সুন্দর করে বেড়া লাগানো হয়ে গেছে। আর এদিকে সব ফুলের গাছগুলো আমাদের রেখে দিয়েছে। ফুলের গাছগুলো এখানে রাখাতে উঠানটা বেশ বড় সড়ো লাগছে। তো আমাদের তো একটা ছোটো মোটো করে প্যান্ডেল করার কথা, তো সেই প্যান্ডেলটা কিন্তু এখান থেকে শুরু হবে, মানে একদমই ছোট করে, সেরকম বড় প্যান্ডেল না, একদমই ছোট করে, শুধু একটু প্লাস্টিক টানানো হবে আর কিছু প্যান্ডেলের কাপড় এনে চারদিকটাতে দেওয়া হবে। আর এখানে দেখো ফুলের গাছগুলো রেখেছে। আমাদের বাড়িতে, মানে এই বাড়িতে মা কি করে, মানে ভাঙা বালতি, ভাঙা মগ এসবের মধ্যে কিন্তু ফুল গাছ লাগিয়ে দেয়, আর ভালোও হয় জানো। এই ভাঙা বালতি টালতির মধ্যে ফুল গাছ লাগিয়েছে, কি সুন্দর হয়ে গেছে। এখানে একটা গোলাপ ফুল গাছ লাগিয়েছে, সেটাও দেখি ভালো হয়ে গেছে। আর আজকে এই যে ঘরটা দেখছো আমরা, আমাদের গোয়াল ঘরটা, এটা ঠিক করার কথা, কারণ এটা অনেকটা নিচু হয়ে গেছে, এটা আমার মাথায় লাগছে। আর দাদা বলছিল যে তোমার মাথায় যখন লাগছে তাহলে তোমার থেকেও তো লম্বা লম্বা লোক আছে, ওদের তো মাথায় লাগবে। তো সেই কারণে দাদা বলছিল আজকে এটা ঠিক করবে। আর এই যে বেড়াটা তোমরা দেখছিলে, যে বেড়াটা আগে দেখিয়েছিলাম, সেটা কিন্তু এখানে দেওয়া হবে, কারণ এই জায়গাটা আমাদের পুরোটাই ফাঁকা। এদিকের কাজগুলো হয়ে গেলেই কিন্তু আমাদের অনেকটা নিস্তার পাওয়া যাবে। আর এ পাশে দেখাচ্ছি তোমাদের আমাদের কলের পাড়টা। আমাদের কলের পাড়টার মধ্যেও কিন্তু একটা বেড়া ছিল না, তো সেইটাও কিন্তু দাদা লাগিয়ে দিয়েছে। এই দেখো, এই যে একটা, এটাও কিন্তু দাদা আর বড়মশাই দুজনে মিলেই বেড়াটাকে ঠিক করলো। গরিব মানুষ কি বলবো, তোমরা হয়তো বলতে পারো তোমরা কি কোনোদিন আগে বেড়া চাটি ঠিক করোনি? হ্যাঁ, আগে করা হয়েছে, এখন ভেঙে গেছে। আর আমাদের শ্বশুরবাড়ি তো সেরকম বড় লোক না, তো যেরকম আমাদের সামর্থ্য সেরকমই করা হয়েছে, এর থেকে বেশি আমাদের সামর্থ্য নেই। তো এদিকে একটা কালো প্লাস্টিক দিয়েও কিন্তু আমাদের এই কলের পাড়টাকে ভালো করে সুন্দর করে ঢাকা হয়ে গেছে, এখন কিন্তু ভালোই লাগছে।
রাত্রেবেলা উঠেছি কেন বা প্রচুর জ্বর, জ্বর এত জ্বর উঠেছে, মানে আমি এরকম অবস্থা যে আমি শুতেও পারছি না, বসতেও পারছি না। হঠাৎ করে এরকম জ্বর এসেছে। কালকে সন্ধ্যে থেকে না একটু সর্দি সর্দি লেগেছে, রাত্রেবেলা প্রচুর জ্বর এসে গেছে। আর এমনভাবে বরমশাই ঘুমাচ্ছিলো যে ওকে আমি ডাকবো সেরকমও নেই, এটা খুব ঘুমাচ্ছিলো। মায়াও লেগে গেছে যে এত দেরি করে ঘুমিয়েছে, এতগুলো কাজ টাজ করেছে, আমি এখন কী করে ওকে ডাকি। তাই ডাকিনি। সকালবেলা উঠে দেখি শরীর ভীষণ খারাপ লাগছে, অর্ধেকটা সাইড মাথা খুব ব্যথা করছে, ভালো লাগছে না। আজকে আমি মানে সকাল থেকে কিছু খেতেও পারবো না, কিছু বলতে ভারী জিনিস সেরকম ভাতটা খেতে না করেছে, তো 12টা অবধি। আর আমার এখন মানে ভীষণ খিদে পেয়ে যায়, কয়েকদিন থেকে মনে হয়েছে ভীষণ খিদে পেয়ে যায়। সকালবেলা নিয়েছিলাম একটু প্রোটিন পাউডার দুধ দিয়ে, দু একটা বিস্কুট নিয়েছিলাম, দুধটা পড়ে গেছে, মানে হাত লেগে বেশিরভাগ মানে অর্ধেকের বেশিটাই পড়ে গেছে। এখন হাতে টাকা নিয়ে নিয়েছি, বরকে পাঠাবো বাজারে। আমাদের এখানে বাজারেই কাছের থেকে ইয়ে পাওয়া যায়, কি বলে পরোটা পাওয়া যায়। ওকে বলবো পরোটা নিয়ে আসতে, পরোটার তরকারি যদি খাই তাহলে এখন আর খিদে পাবে না। তারপর আজকে যেতে হবে অঞ্চল, অঞ্চল থেকে যেতে হবে আবার সেন্টার, অনেকগুলো কাজ আছে।
তো চলো পরে কথা বলছি তোমাদের সাথে।
বরমশাইকে বলেছিলাম আমাকে একটু পরোটা এনে দিতে। এই হচ্ছে পরোটা, এই পরোটা কিন্তু এখন খাবো। আর এখানে তিনটে এনে আনা হয়েছে, আমার একটা, দাদার একটা আর বরমশাইয়ের একটা। তো ও এনেই বলছে যে খাবে না, আমি তো ওকে ছাড়া একদমই খাবো না। তো আমি প্রথমে রেডি করছি, তো প্রথমে দাদাকে দিয়ে নিই, মানে আমার ভাসুরকে দিয়ে নিই, তারপর ও না খাবে সেটা আমি দেখে নেবো যে কী করে না খায়। তো এর জন্য ভাসুরের জন্য প্রথমে এই যে রেডি করলাম। তো দাদা কিন্তু ওইদিকে বসে বসে বেড়া ঠিক করছিল। তো বললাম যে নাও তোমারটা তুমি নিয়ে নাও, আর আমি বরমশাইকে কীভাবে দিতে হয় আমিও জানি। তো ওই যে এখানে আমি বসে গেছি, আমারটা আমি খেয়ে নিচ্ছি, আর একটা আমি বলছি ওকে খাও তুমি, না হলে কিন্তু আমি যতটুকু খেয়েছি অতটুকুই ফেলে দেবো, আর কিন্তু খাবো না। তো যখন শুনলো যে আমি খাবো না, জানে আমি না খেলে শরীর খারাপ করবে আমার, তো সেই কারণে কিন্তু ও মানে এসে আমার এখানেই বসে খেয়ে নিয়েছে, মানে দুজনেই একখানে খেয়ে নিয়েছি। তো এইটুকু খাওয়াতে আমার পেটটা হালকা ভর্তি লাগছে। আর আজকে আমার যেতে হবে আবার সেন্টারে, সেন্টারে না খেয়ে যেতে বলেছে, মানে কিছু সকালবেলা খাওয়া দাওয়ার পর একটা ওষুধ খেয়ে আবার কিছু খেতে না বলেছে, বলেছে ওষুধ খাওয়ার পর যেন কিছু আর না খাই। তো সেই ওষুধটা হচ্ছে এইটা। এই ওষুধটা বলেছে যে বোতলের মধ্যে এক বোতল জল নিয়ে এই ওষুধটা মিশিয়ে তারপর খেতে। কেন দিয়েছে আমি জানি না। তো তারপর নাকি কী কী টেস্ট করবে, আমার মনে হচ্ছে হয়তো সুগার টেস্ট করবে, তো সেই কারণে এটা দেওয়া হয়েছে। তো চলো এটাকে আমি এখন বোতলের মধ্যে জল নিয়ে নিয়েছি, এখন এই যে এটাকে দিয়ে ভালো করে গুলিয়ে কিন্তু খেয়ে নেব। খাওয়া দাওয়ার পর দেখলাম অনেকগুলো কাজ পড়ে আছে। তো সেই কাজগুলো হচ্ছে যে একটা গ্যাসের ওভেন ছিল পুরনো, যেটাতে আমি আগে রান্না করতাম, সেই গ্যাসের ওভেনটা কিন্তু পড়ে রয়েছে। আর এই গ্যাসের ওভেনটা হয়তো দরকার পড়তে পারে, তো সেই কারণে আমি ওভেনটাকে নিয়ে চলে এলাম। এখানে এনে ভালো করে মেজে নিচ্ছি, মেজে পরিষ্কার করে নিচ্ছি যদি দরকার পড়ে যায়। তো সেই কারণে এখানে এনে ভালো করে এটাকে ঘষে ঘষে পরিষ্কার করছি। আর এই ওভেনটাতে আমি আগে রান্না করতাম, এখন তো আমি বেশিরভাগ সময় যখন এখানে আসি উনানেই রান্না করা হয়, এখন আর ওভেন টোভেনে রান্না করা সেরকম হয় না। তো এটাতে যখন আমি রান্না করতাম তখন ভালোই পরিষ্কার ছিল, এখন তো সেরকম রান্না করা হয় না। আর এটা আছে আমিষ, আর আমার শাশুড়ি খায় নিরামিষ ওই ওভেনে, মানে নিরামিষ উনান যেটা খায় ওটাতে আমরা মাছ মাংস কিছু ভরাই না। তো সেই কারণে কিন্তু আমার শাশুড়িটা মানে পরিষ্কারই আছে, শুধু এটা নোংরা হয়ে গেছিলো, এটা একটা সাইডে রেখে দেওয়া হয়েছিল সেই কারণে, মানে ব্যবহার না করলে যেমন হয়। তো এটা আমার পরিষ্কার হয়ে গেছে। তো তারপর আমি ভাবছি দেখো কলের পাটটার কি অবস্থা না, একটা মানুষ এখানে এলে কি বলবে বলো তো, পিচ্ছিল পিচ্ছিল হয়ে গেছে, দেখতে বিশ্রী লাগছে। তো ভাবলাম যে কলের পাটটাকে ঘষে ঘষে পরিষ্কার করে নিই। আর বেশিক্ষণ একটা বসে থাকতে পারি না এভাবে, মানে একটু সময় বসে থাকলে কেন আমি হাঁপিয়ে যাই, এটা আমার সবসময়ই হয়, এখানে থাকলেও হয় ওখানে থাকলেও হয়। তো এখানে আমি এই কাজগুলো করছি। আর বাবা এনে আমাকে একটা শার্ট দিয়ে গেল, বললো যে ধুয়ে দে তো শার্টটা, মানে ধুয়ে দিতে শার্টটা। তো আমি বললাম যে এখানে রেখে যাও, আমারও তো কিছু কাপড় চোপড় আছে, তো সেগুলোর সাথেই কিন্তু তোমার শার্টটা ধুয়ে দেবো। তো এদিকে কারেন্ট চলে গেছে, আর আজকে না সত্যি কারেন্টটা যাওয়ার পর 3 ঘন্টা কারেন্টটা ছিল না, মানে এতটাই খারাপ লাগছিল। 3টে ঘন্টা যে কীভাবে কাটিয়েছি কি বলবো তোমাদের, এতটাই গরম, এই গরমের মধ্যে কারেন্ট চলে গেলে খুব অসহ্য লাগে। আর এদিকে আমি ভালো করে কিন্তু এই শ্যাওলাগুলোকে তুলে নিচ্ছি। আমি মাকে বলেছিলাম, মা ব্লিচিং পাউডার এনে দিও, এই কাজ মানে এগুলো হয়ে যাবে। তোমার শাশুড়ি মা বলছে যে ব্লিচিং পাউডার নাকি ঘরে নেই, তো কখন আর আনবে, কখন আমি দেবো এগুলোর মধ্যে বলো। তো সেই কারণে কিন্তু আমি অল্প একটু সার্ফ নিয়ে এটার মধ্যে একটু বালু নিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়া তো অনেকটা পরিষ্কার হয়ে গেছে। বালতি ভরে ভরে জল ঢেলে দিচ্ছি, আর দেখতেও পরিষ্কার হয়ে গেছে। আর কলটা না আমাদের ভীষণ শক্ত, এই কলের মধ্যে কোনো রকম কাজ করা সম্ভবই না। আর এখন একটা আমার নাইটি আর বাবার যে শার্টটা আছে সেটাকে ভিজিয়ে রাখবো, যখন চান করব তখন এই দুটোকে একবারে ধুয়ে দেবো।
এটাকে একটু পরিষ্কার করে গ্যাসের একটা ওভেন ছিল সেটাকে ভালো করে ধুয়ে দিয়ে এখন বাবার একটা শার্ট ভিজিয়ে দিয়েছি, ওটাকে ধুয়ে করবো চান। চানটা এখনই করে নিতাম, কারেন্টটা চলে গেছে। কলটা ঝুঁকিয়ে চান করতে পারি না, কারণ এই কলটা না ভীষণ শক্ত, এটা আমি একদমই পামাতে পারি না। আমাদের ওই বাড়ির কলটা নরম আছে, পামাতে সেরকম অসুবিধে হয় না। এটা এতটা পরিমাণ শক্ত কল, আমি ঝোঁকাতেই পারি না। তখন একটু কলটার মধ্যে একটু পাম দিয়েছি, পুরো হ্যাঁস পেশানি উঠে গেছে। আমরা যাবো সেন্টারে, বরকে পাঠিয়েছি অঞ্চলে, অঞ্চল থেকে একটা কার্ড আনতে হবে, মানে বিপিএলের একটা কার্ড আনতে হবে। সেই কার্ডটা আনলে তারপর ওটা নিয়ে সেন্টারে যেতে হবে। আর এই সেন্টারে আজকে অনেকগুলো পরীক্ষা আছে। কিছু সকাল থেকে খেয়েছিলাম প্রোটিন পাউডার, আর একবার খেয়েছিলাম, ওকে বলেছিলাম যে এতক্ষণ আমি না খেয়ে থাকতে পারবো না, তো তুমি গিয়ে একটু পরোটা তরকারি নিয়ে আসো। তো পরোটা তরকারি নিয়ে এসেছিলো, ওটাই খেয়েছিলাম। এখন খাওয়া যাবে না, যতক্ষণ না সেন্টার থেকে আসবো ততক্ষণ খাওয়া যাবে না, একদম না খেয়েই থাকতে হবে বলে দিয়েছে। সকালবেলা যতটুকু খাবার খেয়ে তারপর ওষুধ খাওয়ার পর কিচ্ছু খাওয়া যাবে না। তো ওষুধ খাওয়ার পর কিছু খাইনি, বাবা কয়েকটা কুলেখাড়ার পাতা এনে দিয়েছিল, সেগুলো চিবিয়ে খেলাম, আর কিছুটা পরিমাণ রেখে দিয়েছি। ভীষণ গরম লাগছে এখন, শরীরটা হ্যাঁসফ্যাঁস করছে। আর দেখো এই যে এই দিকের যে আমাদের বেড়াচাটিগুলো আছে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বেড়াগুলো আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কালকে এই জায়গাটা একদমই খোলা ছিল, আজ দেখো জায়গাটা মানে একদম বেড়া দেওয়ার পর ঠিকঠাক লাগছে। এই হচ্ছে আমাদের বাড়ির একটা বাছুর, আমাদের বাড়িতে একটা গরু একটা বাছুর। তো চলো এখন অন্য কাজ আছে সেগুলো করে গিয়েছিলাম অঞ্চলে, ও অঞ্চলে গেছে, গিয়ে সব কিছু হয়ে গেছে, কিন্তু প্রধানের সইটাই পাইনি। তো ওর জন্য ও গেছে এখন বাবাকে নিয়ে প্রধানের সই আনতে। আর আমাদের এখানে প্রধানের বাড়ি অনেক দূর, আর আমাকে বলেছে ঝটপট করে রেডি হতে, কারণ এখন 12টার বেশি বেজে গেছে। আমার ভীষণ খিদে পেয়েছে, বলেছে 12টার দিকে যেতে, প্রায় 1টা বেজে গেছে। তো প্রচুর খিদেও পেয়ে গেছে, না খেয়ে যখন যেতে বলেছে না খেয়ে যাবো। এই যে শাড়িটা পরছি, এই শাড়িটা পরেছি, সাথে এই ব্লাউজটা পরে নিয়েছি। আর এই শাড়িটা হচ্ছে মামির, নিয়ে এসেছিলাম কারণ মামিকে বলেছিলাম আমাকে একটা শাড়ি দাও, আমার একদম নরম শাড়ি দেবে। শাড়িটা একদম মোলায়েম, একদম নরম, ভীষণ গরম লাগে, এই গরমের মধ্যে এই শাড়িটা ঠিক আছে। তো পুরোপুরি রেডি। আর মুখে কোনো কিছু ক্রিম টিম কিছু দিইনি, শুধু ওই যে একটা ফোঁটা দিয়েছি আর সিঁদুর দিয়েছি, কারণ যা গরম এই গরমের মধ্যে সম্ভব না। তো চলো, আমার ভীষণ গরম লাগছে, একটু বসে বসে হাত পাখা দিয়ে হাওয়া করি, কারণ কারেন্ট চলে গেছে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেছে, হয়তো আর কারেন্ট এখন আর আসবে না। হাত পাখা দিয়ে একটু হাওয়া করি।
বরমশাই চলে এসেছে, এখন আমি ওর সঙ্গে বেরিয়ে যাচ্ছি সেন্টারের উদ্দেশ্যে। আজকে অনেক কিছু পরীক্ষা টরীক্ষা হবে। তো আমাদের ওই সেন্টারে না এত সুবিধা কেন বা নেই আমি জানি না, কিন্তু এখানে দেখছি অনেক রকমই সুবিধা, অনেক রকমই অনেক কিছু। আর আমার একটু কালকে রাতে থেকে জ্বর, তো সেই কারণে সেন্টারে বলবো যে ওষুধ দিতে, আমি তো অন্য ওষুধ খেতে পারবো না, তো সেই কারণে সেন্টারে বলবো। তো সেন্টারে এসে আমি ওষুধ নেওয়ার পর আমাকে হসপিটালে যেতে বলেছে, বলেছে হসপিটাল থেকে একটা ওষুধ লিখে দিয়েছি, সেটা গিয়ে বলো হসপিটালে দিয়ে দেবে। তো তারপর গেলাম হসপিটালে, আর সেখানে গিয়েই হয়েছে এক কাণ্ড, তোমাদের সাথে বলি কাণ্ডটা। মানে সেখানে যাওয়ার পর একজন আমাকে দেখে বলছে যে কী কী নাকি টেস্ট করতে হয় গর্ভবতী মহিলাদের। আমি তো জানি না কী কী টেস্ট করতে হয়। তো তার দাম হচ্ছে 5000 টাকা, সেই টেস্টগুলোর দাম। সেগুলো যদি আমি এমনি করাই তাহলে আমার 5000 টাকা খরচ পড়বে, আর আমি যদি এখানে করাই তাহলে নাকি আমার কোনো টাকা খরচ পড়বে না। তো সেই কথাটা শোনার পর মনে হলো যে না, যখন বলেছে টেস্টগুলো করতে তো টেস্টগুলো করে নেব। তো আজকে তো আর হবে না, তো বলে দিয়েছে আজকে হবে না, শুক্রবার দিন 12টার দিকে চলে আসো। তো শুক্রবার দিন কিন্তু আমার আবার এই হসপিটালে আসতে হবে, এটা হচ্ছে সরকারি হসপিটাল। তো এখানে এসে তারপর কিন্তু আমার এই টেস্টগুলো করে নিয়ে যেতে হবে। তো বরমশাই শোনার পর বলে এত টেস্ট এত কিছু, ওর না শুনেই মাথাটা মানে হ্যাঁ গরম হয়ে গেল, এত কিছু করতে হয়। তখন বললাম যে বাবা মা হওয়া কিন্তু মুখের কথা নয়, তাই না? তো এই যে আমরা হসপিটালে চলে এসেছি, এখান থেকে সব কিছু কাজকর্ম করে তারপর কিন্তু আমরা একদম বাড়ি চলে যাব, মানে একদম বাড়ির উদ্দেশ্যে চলে যাব। তারপর দেখা যাক কি হয় না হয়। 3 ঘন্টা পর কারেন্ট এসেছে। আসার পর একটু দুপুরবেলার দিকে শুয়েছিলাম, আর আমার ঘরটা এমনিতেই অন্ধকার, অন্ধকারের মধ্যে আমার ঘরে কিন্তু সেরকম কিছু দেখাই যায় না। বাইরে দেখো ভীষণ আলো, কিন্তু আমার ঘরের ভেতরটা হচ্ছে অন্ধকার। তো এখন এসে মানে শুয়ে আছি, সেন্টার থেকে আসলাম, আর বরমশাই চলে গেছে নেমন্তন্ন করতে। আমাদের যে দূরে দূরে নেমন্তন্নগুলো হবে, যেমন আমার মামা শ্বশুর বাড়ি, পিসি শাশুড় বাড়ি, মানে পিসি শাশুড়ি বাড়ি, মাসি শাশুড়ি, তো ওদের নেমন্তন্ন করতে চলে গেছে বাবা আর ও দুজনে মিলে। ওইদিকে আমি শুয়ে আছি। আর এই যে বেড়াটা, এটার মধ্যে আমি ওকে বলছি, কালকের থেকে বলছি জানো, যে আমার এইখানে না ইয়ে লাগাতে হবে, মানে পেপার লাগাতে হবে, কিন্তু কে কোনে কার কার কথা কে শোনে বলো, শুনতেই যাচ্ছে না। তারপর বিকেলের দিকে একটু খিদে পেয়ে গেছে, সেই কারণে মুড়ি আর দুধ নিয়ে নিয়েছি, বসে বসে এটা খাবো, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করব।
আর এখন একটু পরপরই খেতে হয়, কারণ আমার নাকি বাচ্চার ওজনটা বেড়ে যাচ্ছে, তো সেই কারণে সবসময় একটু খাওয়ার চেষ্টা করছি।
সন্ধ্যেবেলা তোমাদের সামনে চলে এলাম, সারাদিন আর আসিনি, সে একটু শুয়েছিলাম, তারপর আবার জ্বর এসে গেছে হঠাৎ করেই। তো এখন মায়ের সাথে একটু কাজ, হাতে হাতে কাজ করে দিচ্ছি। মা এই যে কুমড়োটা কাটলো, আমাকে বললো একটু লবণ দিয়ে কচলে দিতে। এই যে একটু লবণ দিয়ে কুমড়োটাকে কচলে দিলাম, তাহলে কুমড়োর জলটা তাড়াতাড়ি ছেড়ে দেয় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। অল্প একটু লবণ দিয়েছি। রাত্রেবেলা এটাই হবে, কুমড়োর ভাজা হবে, এটা দিয়ে ভাজা করবে আর করবে বেগুনের বড়া। এই যে এখানে মা রান্নার ঘরে চলে গেছে, আর আমি রান্না করলে আমার শাশুড়ি মা খায় না, মানে আমার হাতের জলও খায় না, তো সেই কারণে আমি আর করবো না, একটু হাতে হাতে করে দিই তাহলেই হয়ে যায়। ভালো করে কচলে দিলাম আমি। মা এদিকে জলটা ফেলে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু রান্না করবে, কারণ আমি ধরলে আমার মা শাশুড়ি মা জলটাও খায় না, কারণ আমার মন্ত্র নেওয়া হয়নি বা দীক্ষা নেওয়া হয়নি, সেই কারণে আমার শাশুড়ি মা কিন্তু গোবিন্দ ভক্ত, গোপাল ঠাকুর আছে, তো সেই কারণে খায় না। আর এদিকে কিন্তু বেগুন কেটে নিয়েছে, বেগুনের বড়া করবে। এই যে বেগুন, বেগুনের করবে বড়া। এখানে অল্প ভাত আছে, আর একটু ভাত রান্না করতে হবে। ওই যে মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে ঝটপট করে। সন্ধেবেলা আমাদের চাটা খাওয়া কিছুই হয়নি, কারণ বাবা আর বরমশাই দুজনেই গেছে নেমন্তন্ন করতে, এখনও আসেনি। চলে এলে হয়তো চা খাওয়া হবে। আমি তো চা খাই না, আমি বিকেলবেলার দিকে একটু ঘুগনি খেয়েছিলাম, তারপর আর শরীরটা ভালো লাগছিল না, কারণ আমার প্রচণ্ড সর্দি লেগে গেছে। আর সর্দিটা লেগেছে একটা দোষ আছে, আমার নিজের দোষই লেগেছে, কারণ আমি আমাদের বাড়িতে নতুন একটা কুলার কিনেছে, তোমরা দেখেছো, সেই কুলারের সামনে অনেকক্ষণ বসেছিলাম, ফ্যানের হাওয়াটা সহ্য হয়, কুলারের হাওয়াটা সহ্য হতে চায় না, তো এই কারণে কিন্তু সর্দিটা লেগেছে। তো চলো পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে।
তো এদিকে কিন্তু মাকে আমি সবজি টবজিগুলো কেটে দিলাম, এখানে কুমড়ো কেটে দিয়েছি, চাল কুমড়ো। তো মা এখানে বসে বসে রান্না করছে, আর আমি শুধু এখানে কেটেই দিতে পারি, রান্না টান্না করলে মা আমার হাতের খায় না। মাছটা জানলে আমি রান্না করি, কিন্তু এখন কয়েকদিন থেকে রান্না টান্না আমি করছি না, মানে আমার ভাসুর করছে, না হলে শ্বশুর করছে, কারণ আমি এখানে নিচে বসে এভাবে রান্না করতেই পারি না। আর একদমই ওরা আমাকে বলে দিয়েছে যে তোমার এসব রান্না টান্না করতে হবে না, শুধু রেডি করে দেবে তাহলেই হয়ে যাবে। আর এদিকে বর চলে এসেছে কিন্তু, মানে নেমন্তন্ন সেরে চলে এসেছে, সেই 3:30টার দিকে বেরিয়েছে, এখন প্রায় 8টার মতো বাজে, ও বাড়ি চলে এসেছে। এসেছে এমন একটা প্যাকেট নিয়ে, আমি ভাবলাম হয়তো মিষ্টি নিয়ে এসেছে, তারপর দেখলাম মিষ্টি না, এখানে ও বিস্কিট নিয়ে এসেছে, অনেক রকমের বিস্কিট। আমার এখন একটু পরপর খিদে পায়, তো ওকে আমি বলছিলাম কিছু পরিমাণ বিস্কুট নিয়ে আসবে, ঘরের মধ্যে যদি রেখে দেই তাহলে খিদে যখন পাবে তখনই খেয়ে নিতে পারবো।
ও আর বাবা দুজনে মিলে গেছিলো, দুজনে মিলেই চলে এসেছে। আর এখানে হচ্ছে অনেক রকমের বিস্কুট, এগুলো চলো এখন কৌটোর মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। তো একদিন এক একটা করে খেলেও কিন্তু বেশ ভালো লাগবে। তারপর কি হয়েছে জানো, 10টার দিকে এত পরিমাণ জ্বর এসেছে আমার, কি বলবো, ভীষণ জ্বর এসেছে, একদম কাঁপুনি দিয়ে জ্বর এসেছে। ও কিছুক্ষণ মাথায় জলপট্টি দিয়ে দিল, হাত পা টিপে দিল। এখন ও গেছে একটু বাথরুমের দিকে, আর আমার দেখো চোখ দিয়ে সমানে জল পড়ছে, এতটাই কষ্ট হচ্ছে কি বলবো। তোমরা অনেকেই বলো যে আমি নাকি নাটক করি, নাটক না, আমার সত্যি এত পরিমাণ জ্বর এসেছে আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। এতটাই শরীর খারাপ লাগছিল, পুরো কাঁপুনি দিয়ে দিয়ে জ্বর উঠছিল, আর শরীরটা যেন কেমন একটা লাগছিল। আর এই জিনিসটা তোমাদের দেখালাম একটাই কারণ, সেটা হচ্ছে তোমরা অনেকেই বলেছো যে আমি নাকি নাটক করি। আচ্ছা, অসুস্থ বিষয় নিয়ে কেউ কোনোদিন নাটক করতে পারে সেটা আমি জানি না। আর হ্যাঁ, আমি যদি নাটক করতাম তাহলে অবশ্যই অন্য কিছু নিয়ে করতাম, আমার শারীরিক বিষয় নিয়ে, অসুস্থতা নিয়ে করতাম।